৫ আগস্টের পর থেকে Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তন হয়। রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসে BNP ও জামায়াতে ইসলামী। নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে তারা। Bangladesh এর ছাত্র সংগঠনের মধ্যে অন্যতম ছাত্র সংগঠন Bangladesh ইসলামী Chhatra Shibir. রমজান উপলক্ষে সারা দেশে বিনামূল্যে ইফতার কার্যক্রম পরিচালনা করছে তারা। সাধারণ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য নগদ অর্থ প্রদান করছে। এর মধ্যে সারা দেশে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নের জবাব দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি এস.এম. ফরহাদ। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি এস.এম. ফরহাদ বলেছেন, আমাদের সম্পদ মূলত সাবেক এবং বর্তমান জনশক্তি। বর্তমান জনশক্তি কাজ করে আর সাবেকেরা তাদের সহযোগিতা করে। তিনি বলেন, Chhatra Shibir একমাত্র ব্যতিক্রম সংগঠন যেখানে সাবেকরা কানেক্ট থাকে, তারাই আমাদের সম্পদ। কর্মজীবনে যাওয়ার পর একজন শিবির কর্মী সংগঠনের সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের আয়োজনে ইফতার মাহফিল কার্যক্রম শেষে একথা বলেন তিনি। এস.এম. ফরহাদ বলেন, শিবিরের যারা কর্মী, প্রার্থী ও সদস্য থাকেন তারা ছাত্রজীবন শেষে সংগঠন থেকে ছুটি নেন। কিন্তু কর্মজীবনে যাওয়ার পর তিনি যে শাখায় ছিলেন তার সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। যেমন আমি কর্মজীবনে গেলেও ঢাবি শাখা শিবিরের সঙ্গে আমার যোগাযোগ থাকবে এবং কর্মজীবনে থাকাকালীন আমি চাইব আমার সংগঠনকে সহযোগিতা করতে। ঠিক এভাবেই সাবেকেরা আমাদের সহযোগিতা করে থাকেন। এ সময় তিনি বলেন, প্রতিদিন প্রায় ৫০০ শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করানো হচ্ছে। উল্লেখ্য, শিবির সেক্রেটারি ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭ থেকে ২০১৮ সেশনের এবং কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। ফরহাদ ২০২২ থেকে ২০২৩ সেশনের জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতিও ছিলেন। এছাড়া এস.এম. ফরহাদ পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতি।